Good morning everyone, welcome back to my channel Aparna Roy vlog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজ সানডে, তো ঘুম থেকে একটু উঠতেই লেট করা হয় সানডেতে, কিন্তু কাজের আর শেষ থাকে না, কারণ মানে হাউস ওয়াইফদের কাজের আর শেষ হয় না, ওদের সানডে বলে কোনো কথাই থাকে না, সানডেতে আরও বেশি কাজের চাপও থাকে। তো ঘুম থেকে উঠে ছেলেকে ব্রেকফাস্ট করে দিলাম আর নিজেও কিছু খেয়ে নিলাম। তারপর শেয়ার করা আর হলো না, লেট হয়ে গেছে অলরেডি। তো তারপরে সরাসরি জামা কাপড় ধুতে বেরিয়ে গেলাম, কারণ ইয়ে ওয়াশিং মেশিন চালিয়েছি, আর এদিকে বেলকনিটাও পরিষ্কার করছি, আর এদিকে ভাবছি কী করে জামা কাপড়গুলো শুকাবো, যতই মেশিনে দেওয়া হোক না কেন একটু বাইরে না মেললে তো হয় না। আবার এদিকে রান্নাবান্নারও চাপ আছে, আবার বাইরে রোদের মানে কি বলবো মেঘলা মেঘলা আকাশ, আর এইদিকে ছেলেও সানডেতে ঘরে রয়েছে, ঘর বাড়িও নোংরা করছে, দেখো কাগজ দিয়ে কেটে কেটে টুকরো টুকরো করে এইসব করছে। আর বাবু বাড়ি থাকলে না এমনিতে ঘরটা নোংরা করে, খেলাধুলো করে, তো বাচ্চা ছেলে কি করবে। আর এইদিকে আমার বরমশাই চিকেন নিয়ে এসছে, সানডেতে চিকেন না হলে তো হবেই না, জমবে না আমাদের। তো চিকেনটা কষানো হচ্ছে, কষানো চিকেনটা ওরা খেতে বেশ ভালো লাগে, বা একটুখানি কষানো দিয়ে দিই, পরে আবার ভাত খাওয়ার সময় আবার ঝোল করে ঝোলটা হালকা দিই, তখন ওইটা দিয়েও খায়। তো দেখো কষানো একটুখানি দিয়ে দিলাম, আর ছেলের জন্য হালকা পাতলা ঝোল দিয়ে করেছি, মানে হালকা পাতলা মশলা দিয়ে, আর আমাদের জন্য একটু ঝাল ঝাল করে করেছিলাম চিকেনটা। তো রান্নাটা কমপ্লিট করে ভাবছি এবার ছাদের দিকে যাব, কারণ ছাদে না মানে মাঝখানের যে ফ্লোর ওখানটা একটা রুম আছে, ওই রুমটা খোলামেলা আছে, তো ওই রুমে ভেবেছি জামা কাপড়গুলো শুকাবো। তো দেখো আমাদের এইটা চিকেন, আর বাবুরটা তো তোমাদের দেখালাম। তো দেখো উপরে চলে এলাম, এসে জামা কাপড়গুলো দেখো এখানটা মেলেছি, আর কিছু ঘরের মধ্যেও রেখেছি, সবটা শেয়ার করব তোমাদের সঙ্গে, সঙ্গে থাকো পাশে থাকো। আর নতুন বন্ধুরা যদি চ্যানেলটি দেখে থাকো ভিডিওটি, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমার ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর এইদিকে দেখো বাইরেটা অতটা মানে কি বলবো অতটা মানে সানলাইট নেই, মেয়ে মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো বলতে বলতেই দেখো বাবু বললো মাম্মা চলো ছাদে চলো, তো আমি বললাম ঠিক আছে। তো ছাদে গিয়ে দেখি বৃষ্টি বৃষ্টি ভাব, তো ছেলে জিদের জন্য জিদ করলো আর কি ছেলে, যে মাম্মা আমার সঙ্গে একটু চান করো না। এবার অনেক দিন ধরে বলছে বাবু যে মাম্মা চান করবো ছাদে বৃষ্টিতে, তো আমি রাজি হচ্ছিলাম না কিছুতেই, কারণ আমার ভয় লাগে ঠান্ডা জ্বর যদি লাগে ছেলে আর আমার দুজনেরই। তো আমাদের ফ্যামিলিতে তো আমরা দুজন মানে কি বলবো কেউ নেই, আমার হাজব্যান্ড আর আমি আর আমার ছেলে। আমার শ্বশুর শাশুড়ি অনেক বছর আগে মানে শাশুড়ি লকডাউনে চলে গেছে, আর শ্বশুর অনেক আগেই মানে পৃথিবীর ছেড়ে, দুজনেই আর কি নেই। তো যাই হোক, তো ওনাদেরকেও আমরাও খুব মিস করি, কারণ আমার একা মন নিজেকে খুব একা মনে হয় মাঝে মাঝে, মনে হয় আমার শাশুড়িটা ছিল তাও একটু বেশ আমার ছেলের জন্য খুব ভালো ছিল, ছেলেটা মানে খেলার সাথী পেত, শাশুড়ি মা সবসময় ওকে আগলে রাখতো। তো আমি ওই জন্য বাবুর সঙ্গে যতটা চেষ্টা করি বাচ্চার মতো ওর সঙ্গে খেলাধুলো করি আমরা দুজন মিলেই। তো দেখো ছেলের সঙ্গে মজা করছিলাম খুব, আর ও বলছিল মাম্মা একটু কোলে নাও, তো আমি বলছিলাম আমি কোলে নিলে আমি তো উপরে উঠে যাবো বাবু। তো ছেলের সঙ্গে খুব মজা মজা লাগলো বাইরে ভিজতে।
তোমাদের কার কার ভালো লাগে বন্ধুরা বৃষ্টিতে চান করতে, প্লিজ কমেন্ট করে জানাবে।
ছেড়ে যাবে। ওটা ধরো কেন?
তো দেখো বন্ধুরা, ফুল মানে কি বলবো, ফুল এনজয় করলাম, ছেলে আর মা দুজনে মিলে বৃষ্টিতে খুব মজা করলাম। কারণ সেই ছোটোবেলায় কবে চান করেছি বৃষ্টিতে আমি নিজেও ভুলে গিয়েছি। তো ছেলের জন্য অনেক দিন পর চান করে বেশ ভালো লাগলো, মজা লাগলো। তো আমার বরকে বললাম, তো ও আর বললো না আমি চান করবো না, কারণ ওর অলরেডি একবার চান করা হয়ে গেল, হয়ে গেছে আর কি। কারণ ও সকালে আবার অফিসেও গিয়েছিলো, তো ওই জন্য আর ও চান করলো না। তারপর আমরা দেখো নিচে চলে এলাম, বাবু তো কিছুতেই আসতে চাইছিল না। তো দেখো নিচে এসে বেলকনিগুলো দেখালাম তোমাদের, পরিষ্কার হয়ে গেছে। আর এইদিকে দেখো জামা কাপড় কীভাবে কীভাবে মেলে রেখেছে। বন্ধুরা নিচে এসে এবার খাওয়া দাওয়া করবো। তো ভিডিওটি আর বড় করছি না, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এই ভিডিওটা করা হয়েছিল সানডেতে, রথযাত্রার দিন। তো রথযাত্রার দিন বৃষ্টি হবে না এমনটা তো হতে পারে না বলো। তো তার জন্য রথযাত্রার ভিডিওগুলো দিয়েছিলাম, ওই জন্য এই ভিডিওটা আসতে একটু লেট হলো। তো তোমরা আমার এই ছোট্ট ভিডিওটাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে বন্ধুরা। আর এই বৃষ্টিতে চান করা ভিডিওটা তোমাদের কেমন লাগলো, মা ছেলের মজা কেমন লাগলো, তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। আর তোমাদের কার কার ভালো লাগে বৃষ্টিতে চান করতে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না বন্ধুরা। তো তবে আমার বরও যদি আমাদের সঙ্গে থাকতো আরও বেশি মজা লাগতো চান করার সময়, কারণ ও চান করেনি। তো টাটা।